রোজা রেখে বেশি সময় ঘুমালে রোজা ভাঙবে কিনা? ভাঙবে না, কিন্তু ভাঙ্গার একেবারে টড়বড় টড়বড়, রোজা দুর্বল হয়ে যাবে। কারণ আপনি সেহরির সময় 1 ঘন্টা জেগেছেন, 1 ঘন্টা বেশি অন্য সময়ের চাইতে, নর্মাল সময়ের চাইতে রাতে সেহরি খাওয়াতে আপনার 1 ঘন্টার সময় কি হয়েছে, সেখানে নষ্ট হয়েছে। রোজা থেকে আপনি 1 ঘন্টা ঘুমান, তাহলে সেটা ডিসকভার হয়ে যাবে, সেটা কভার হয়ে যাবে, সেটা পরিপূর্ণ হয়ে যাবে। কিন্তু আপনার এই রোজার মাসটা ঘুমের জন্য আল্লাহ দেন নাই। কিসের জন্য দিছে? এবাদতের জন্যে, বেহেশত কামার জন্যে, বেহেশতের দিকে অগ্রসর হওয়ার জন্যে। নবী সারা রাত নামাজে দাঁড়িয়ে থাকতেন। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কিয়ামুল লাইল, রমজানে তারাবি, এটা পড়ার পরে নবী হুজরাতে যেতেন। সেখানে গিয়ে নবী নফল শুরু করতেন, তাহাজ্জুদ শুরু করতেন। এক রাকাতের মধ্যে নবীজি কয়েক পারা কোরআন, এক রাকাতের মধ্যে কয়েক পারা কোরআন এটা তেলাওয়াত করতেন। কদম মোবারক ফুলে কলা গাছের মতো হয়ে যেত, পায়ের পাতাগুলো ফুলে এইভাবে ব্যাঙের ছাতার মতো উঁচু হয়ে যেত। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে, আপনি সারা রাত এইভাবে নামাজে দাঁড়িয়ে কষ্ট না করলে কি চলে না? নবী বললেন, আ হুমায়রা তো, ওগো আয়েশা, আওয়ালাম আকুনা আবদান শাকুরা, আমি আমার রবের একজন শুকর গুজার বান্দা কি হব না? কত মানুষ শুয়ে আছে, এ পাশ থেকে ও পাশ ফিরতে পারে না, আরেকজনে ফিরে দেওয়া লাগে। এই অবস্থা আপনার হইতে পারে না বোধ হয়, পারে না বোধ হয়। এই যুগে কয় স্ট্রোক, স্ট্রোক, ভালো সুস্থ আপনি হাঁটছেন, চলছেন, কাজ করছেন, হঠাৎ মাথা চক্কর দিছে, আপনি পড়ে গেছেন। পড়ার পরে এইবার আপনার পুরা শরীরটা, পুরা মেশিনারিটা ডিসকানেক্টেড হয়ে গেছে, কোনো একটা অর্গান ঠিকমতো কাজ করে না, সবগুলা ডিস্টার্ব হয়ে গেছে। চেক আপ করার পরে কেউ লগে লগে এক বেহুশে 72 ঘন্টা, কেউ এক বেহুশে 36 ঘন্টা, কেউ এক বেহুশে 24 ঘন্টা, কেউ এক বেহুশে 1 ঘন্টা, লগে লগে বিদায়। আসে না নাই? জোরে কন। আবার আল্লাহ কাউকে সুযোগ দেন, এক বেহুশে 36 ঘন্টা 72 ঘন্টা থাকার পরে আল্লাহকে একেবারে জানে মারলাম না, আরো কয়েক বছর কাবিয়াই কাবিয়াই তোরে বাঁচাইম। অন পরে কয়েক বছর বাঁচাইছে, কিন্তু এরকম হয় না না হয়? জোরে কন। এক কিনা চলে গেছে, অর্ধেক চলে গেছে, বাকি অর্ধেক আল্লাহ রাখছে। কাকে তো পুরাটা রাখছিলাম, শেয়ানাগিরি দেখাইছ, এবার অর্ধেক নিলাম, দেখি বাকি অর্ধেক দিয়ে কি করস। এখন এই অর্ধেক যেটা সচল আছে, সক্ষম আছে, এইটাকে কাজে লাগিয়ে যদি আপনি আল্লাহর পথে এগোবার চেষ্টা করেন, ইবাদত করেন, বন্দিগি করেন। কষ্ট হবে বুঝি, কষ্ট হবে বুঝি। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। নামাজ বসে যদি পড়তে না দাঁড়িয়ে যদি পড়তে না পারেন বসে পড়েন। কি? বসে যদি পড়তে না পারেন শুয়ে পড়েন। শুয়ে যদি পড়তে না পারেন চোখের ইশারায় পড়েন। চোখের ইশারায় যদি পড়তে না পারেন দিলের ইশারায় পড়েন। তারপরেও মাপ নাই, ঠিক কিনা বলেন? সুতরাং রোজা রেখে দিনের বেলা গাফেলের মতো যদি ঘুমান তাহলে আপনার লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। ঘুমের চেয়ে বড় মেডিসিন চিকিৎসা বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই। আবার কিছু মানুষ খাওয়া অতিরিক্ত খাইলেও বিপদ, ঘুম অতিরিক্ত ঘুমাইলেও বিপদ। কি? তাহলে সব জিনিস ব্যালেন্স, পরিমাপ, পরিমাণ। আপনি রোজার আগে যে কয় ঘন্টা ঘুমাইতেন রাতে, এখন রোজা রাখছেন, আমি বুঝি সেহরিতে 1 ঘন্টা কি হয়েছে, ঘুম নষ্ট হয়েছে। দিনের বেলা আপনি 1 ঘন্টা ঘুমান, তাইলে 11 মাসের সমান হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আর হাতে রোজা রাই 9টার সময় হচ্ছে, বিকাল 3টা বাজে, কোনো খবর নাই, কোনো খবর নাই। এই রোজা রাখা না রাখা সমান, একই কথা। তারাবির নামাজ না পড়লে রোজা হবে কি? হবে, কিন্তু হাসরের মাঠে এই রোজা লাঠিভর দিয়ে উঠবে। তারাবি পড়েন নাই, রোজা রাখছেন, হাসরের মাঠে কিন্তু এই রোজা লাঠিভর দিয়ে উঠবে। যেই রোজা নিজে লাঠিভর দিয়ে উঠবো, যেই রোজা নিজেরে চলতে কষ্ট, সেই রোজা বুঝি আপনারে ধরি ধরি আন্ডাইব, সেই রোজা বুঝি আপনাকে জান্নাতে নিয়ে যাবে। রোজারে তো আপনি মাজুর করে ফেলেছেন, রোজার আপনি কোমর ভেঙে ফেলেছেন, রোজার আপনি গর্দান ভেঙে ফেলেছেন। সুতরাং রোজাকে পারফেক্ট করার জন্যে, পূর্ণতা দেওয়ার জন্যে তারাবি আপনাকে অবশ্যই পড়তে হবে। এখন সারা জীবন আমরা তারাবি পড়েছি, সাহাবায়ে কেরামের আমল থেকে আমরা তারাবি পড়েছি, ঠিক কিনা বলেন? কিন্তু তারাবি নিয়ে কোনো কথা ছিল না। এখন কিছু নতুন কথা আইসে। কি? কেউ বলে 20 রাকাত, এটার পক্ষে কোনো দলিল নাই। 20 রাকাত যারা পড়ে এটা বেদাত, এটা জয়ীফ, এটা জাল। তাহলে নবীজি কোনো সময় 20 রাকাত পড়েছেন, আসেন, আবার কোনো সময় 12 রাকাত পড়েছেন, আবার কোনো সময় 8 রাকাত পড়েছেন, এটা ঠিক। আবার বলছি, নবীজি কোনো সময় 20 রাকাত পড়েছেন, কোন সময় 12 রাকাত পড়েছেন, কোন সময় 8 রাকাত পড়েছেন, 20 রাকাত পড়েছেন নর্মাল টাইমে, নর্মাল স্বাভাবিক সময়ে। আবার নবীজি এসার আগে তার সেনা গোয়েন্দা, আর্মি ইন্টেলিজেন্ট, তারা এসে নবীর কানে কানে বলল, ইয়া রাসূলুল্লাহ, কুরাইশদের একটা লোক অমুক পাহাড়ের পিছন দিয়ে এখান দিয়ে আনাগোনা করতে দেখা গেছে। দেখছেন, কুরাইশদের কয়েকটা লোক, মক্কার কিছু দুষ্কৃতিকারী মদিনার ওইদিকে তাদেরকে সন্ধ্যার আগে পরে এখান দিয়ে চলাফেরা করতে দেখা গেছে। হুজুর কইলেন যে আজকে তারাবি 12 রাকাত, 12 রাকাত, তাড়াতাড়ি শেষ করে ওইদিকে যাইতে হবে, অ্যাকশনে যাইতে হবে। আবার 20 রাকাত, আবার 20 রাকাত, 20 রাকাত। একদিন খবর আসলো তারাবির আগে বিকালবেলা সেনা গোয়েন্দা, আর্মি ইন্টেলিজেন্ট, জাসুস, জাসুস, তারা এসে নবীর কানে কানে খবর দিল, ইয়া রাসূলুল্লাহ, উহুদ পাহাড়ের পিছনে অপরিচিত কিছু লোক, অপরিচিত লোক বুঝেন তো, যারা মদিনার নাগরিক না, তারা সেখান দিয়ে কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ মদিনার এই দিকে চায়, তারা এখান দিয়ে হাঁটাচলা করে। হুজুর বুঝলেন এরা শত্রুর এজেন্ট, এরা মদিনা আক্রমণের সুযোগ খুঁজতেছে। হুজুর বললেন যে আজকে তারাবি 8 রাকাত, আজকে তারাবি 8 রাকাত, কিন্তু 20 রাকাত, 12 রাকাত, 8 রাকাত হুজুরের জীবনে আমরা দেখেছি, ঠিক কিনা বলেন? কেউ এটা দেখাইতে পারবে না হুজুর 20 রাকাত পড়েন নাই। কি 20 রাকাত, 12 রাকাত, 8 রাকাত। তাহলে হুজুরের জীবনটা ছিল এমার্জেন্সি, ইমার্জেন্সি, পদে পদে বিপদ। আমরা কি ইমার্জেন্সি অবস্থায় আসিনি না নর্মাল অবস্থায় আসি? কোন অবস্থায় আসি? তাইলে আমাদের নর্মাল নবী যেটা করেছেন। আচ্ছা, এরপরে আসলো খোলাফায়ে রাশেদিন। আলাইকুম বেসুন্নতি ও সুন্নতিল খোলাফায়ে রাশেদিন আল মাহদিয়িন। আমি চলে যাওয়ার পরে খোলাফায়ে রাশেদিন তারা হবে তোমাদের জন্য সুপার মডেল। খোলাফায়ে রাশেদিন যেটা যেভাবে করবেন তোমরাও সেইভাবে করো। নবী চলে গেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন ছিলেন 2 বছর। কয় বছর? এই 2 বছর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাবধানতার জন্যে তারাবি কোনো সময় 20 রাকাত পড়িয়েছেন নিজে ইমাম হিসাবে, কোনো সময় 12 রাকাত পড়িয়েছেন, কোনো সময় 8 রাকাত পড়িয়েছেন, ওই নবী যেভাবে। এরপরে ওমরের সময় ইসলামের স্বাভাবিক নর্মাল টাইম, নর্মাল পজিশন এসে গেল। মক্কাও সারেন্ডার করেছে। কি? মক্কাও ইসলামের কাছে সারেন্ডার করেছে। মক্কার উত্তর দিকে পারস্য, সিরিয়া, রোম, এইদিকে রোমান সাম্রাজ্য ইসলামের কাছে সারেন্ডার করেছে। মদিনার পশ্চিম দিকে লোহিত সাগর পর্যন্ত, লোহিত সাগরের পশ্চিম পাড়ে পুরো আফ্রিকা মহাদেশ, 54টা দেশ আফ্রিকায়, এইটা ইসলামের কাছে সারেন্ডার করেছে। এখন আর কোনোখান দিয়ে ইসলামের কোনো ভয় নাই। ওমরের সময় যখন এই নর্মাল টাইম আসলো, তখন সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মজলিসে শুরা, যারা নবীর পরামর্শ দিতেন, তাদের অনেকে তখনও জীবিত ছিলেন। তাদের মধ্যে আশারায় মুবাশশারা, জীবিত থাকতে জিবরাইলের মারফতে আল্লাহ বেহেশতের সুসংবাদ দিছে, এমন বেশ কিছু সাহাবী জীবিত ছিলেন। তাদেরকে নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে শুরা মিটিং ডাকলেন। শুরা মিটিং ডাকার পরে এটা আলোচনা হলো যে আবু বকরের সময় ওই নবীজির 20, 12, 8 এইভাবে হয়েছে। এখন তো ইসলাম নর্মাল পজিশনে এসেছে। কাশ্মীরের মুসলমানরা যদি 12 রাকাত পড়ে কোনো অসুবিধা নাই। চেচনিয়া বসনিয়ার মুসলমানরা, ফিলিস্তিনের মুসলমানরা যদি 8 রাকাত পড়ে কোনো অসুবিধা নাই। কারণ ইসরায়েলিরা সবসময় কি আমনে করে কে গুতায়? আমনে করে কে গুতায়? ইবলিশে গুতায়। সোজা কথা, ইবলিশে গুতায়, শয়তানে গুতায়। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই মজলিসে শুরা তাদের মতামত সিদ্ধান্ত নিলেন। নেওয়ার পরে সবাই ঐক্যমতের ভিত্তিতে বললেন যে নবী সালাত যত বেশি পড়তেন তত খুশি হইতেন, সালাত যত বেশি আদায় করতে পারতেন তত খুশি হইতেন। তাইলে এখন যেহেতু ইসলামের নর্মাল সময়, এখন পিছনে কোনো ঝুঁকি, আক্রমণের কোনো সম্ভাবনা নাই। সুতরাং নবী যেটা বেশি পছন্দ করতেন, বেশি সময় পড়তেন, আমরা তার আগে 20 রাকাত পড়ব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকে এখন পর্যন্ত, আজ পর্যন্ত মসজিদে নববীতে 20 রাকাত, মসজিদে হারামে 20 রাকাত। কি আমি বোধহয় ভুল কইছি? কিরে সানাউল্লাহ এতবার গেছ? তাইলে মসজিদে নববীতেও 20 রাকাত, মসজিদে হারাম বয়তুল্লাহ 20 রাকাত গত 1500 বছর। এখন সেখানে যদি আপনি দেখেন 20 রাকাত পড়ে, তাহলে আপনি হিয়ানো খাড়াই হানুম থাকলে কন না, হ্যাঁ কন না যে নবী 12 রাকাত ধরছে, 8 রাকাত ধরছে। আরে নবীর জীবন আর তগু জীবন একরকম নাকি? সে মক্কার জাহিলি পরিবেশ আজকের পরিবেশ একরকম নাকি? জোরে বলেন। তবে হ্যাঁ, 12 রাকাত নবী পড়েছেন আমরা অস্বীকার করি না, 8 রাকাত নবী পড়েছেন আমরা অস্বীকার করি না, কিন্তু নবীর আদর্শ যেমন সুন্নত, খোলাফায়ে রাশিদিন আদর্শ রেফারেন্স চান, আলাইকুম বেসুন্নতি, আমি চলে গেলে আমার সুন্নত, আমি না থাকলে সুন্নতিল খোলাফায়ে রাশিদিন, আমি চলে গেলে খোলাফায়ে রাশিদিন যেটা করবে এটা তোমাদের জন্য কিয়ামত পর্যন্ত সুন্নত। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমিরুল মুমিনিনের দায়িত্বে ছিলেন 10 বছর, 10 বছর ম্যাচিউরড একটা আওয়াজ।